কালীগঞ্জে শিয়ালখোওয়া এসসি স্কুল অ্যান্ড কলেজের নবগঠিত কমিটির অভিষেক ও সুধী সমাবেশ স্কুল থেকে ওয়াদুদ আহমেদ মিলু রিপোর্টে বিস্তারিত। লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার শিয়ালখোওয়া এসসি স্কুল অ্যান্ড কলেজে নবগঠিত কমিটির অভিষেক ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার 30 আগস্ট 2025 বিদ্যালয়ের হলরুমে দিনব্যাপী আয়োজিত এই অনুষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী সহ এলাকার গুণীজনরা অংশ নেন। অনুষ্ঠানে সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিয়ালখোওয়া এসসি স্কুল অ্যান্ড কলেজের নবনির্বাচিত সভাপতি ও নিউজ 24 টেলিভিশনের রংপুর ব্যুরো প্রধান প্রভাষক রেজাউল করিম মানিক, অভিভাবক সদস্য জনাব জয়নাল আবেদিন এবং শিক্ষক প্রতিনিধি জনাব রঞ্জিত কুমার রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চলবলা ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির অন্যতম সদস্য জনাব নূর মোহাম্মদ মানিক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শিয়ালখোওয়া এসসি স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ও প্রশাসনিক প্রধান জনাব মোস্তাফিজুর রহমান বুলেট। বক্তারা নবগঠিত কমিটির প্রতি শুভকামনা জানিয়ে শিক্ষার্থীদের সুশিক্ষা, শৃঙ্খলা ও আধুনিক প্রযুক্তি নির্ভর শিক্ষার পরিবেশ গড়ে তোলার আহ্বান জানান। তারা বলেন, শিক্ষা প্রতিষ্ঠান শুধু বিদ্যা অর্জনের ক্ষেত্র নয়, এটি আগামী দিনের সমাজ গঠনেরও ভিত্তি। তাই সমন্বিত প্রচেষ্টায় শিয়ালখোওয়া এসসি স্কুল অ্যান্ড কলেজকে একটি মডেল শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা সম্ভব। আয়োজনটি প্রাণবন্ত হয়ে ওঠে শিক্ষক, অভিভাবক ও প্রাক্তন শিক্ষার্থীদের সৌহার্দ্যপূর্ণ মিলন মেলায়।